আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না, বিলও নাকি দিতে হবে না। সিরাজ ভাই, আসলেই সত্যি
জি ভাই, ভাই একশো পার্সেন্ট সত্যি ভাই।
কি বলেন? মানে ডিসের তার ছাড়া, লাইন ছাড়া, বিল ছাড়া ডিশ, এটাও সম্ভব?
জি ভাই, এই যে এই টিভিতে সম্ভব ভাই।
এই টিভিতে সম্ভব?
হ্যাঁ, এই টিভি কিনে নিয়ে যাবে সাড়ে তিন হাজার plus T V channel dish line ছাড়া ফ্রি দেখতে পারবে ভাই।
ফ্রিতে দেখতে পারবে?
হ্যাঁ,
মানে এতটাই স্মার্ট টেকনোলজি,
স্মার্ট টেকনোলজি মানে এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে নিয়ে যাবে, ডিশের কোনো তার লাগবে না, ডিশের কোনো বিল দেওয়া লাগবে না ভাই। টিভি নিয়ে যাবে আর ডিশ লাইন ফ্রি দেখবে ভাই,
মানে যাবে আর ডিশ দেখবে।
যাবে আর ডিশ দেখবে, শুধু পাড়টা লাগাবে আর ডিশ লাইন দেখবে ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু টিভির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ঈদের দাম।
ভাই শুধু শুধু তাই না তো ভাই, আজকে এই যে এই বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ ইঞ্চি টিভি দেবো ভাই।
তাহলে কি মানে বত্রিশ ইঞ্চি যেই দামে কিনতো মানুষ ওই দামে তেতাল্লিশ ইঞ্চি দিবেন?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ ইঞ্চি দেবো ভাই, আসলেই ভাই।
আসলেই? ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। বত্রিশ ইঞ্চির দামে কিন্তু আজকে তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা লাইভে আছেন, কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা শুরু করি, চলেন।
জি ভাই, আজকে আমরা কুইজ দেবো ভাই।
আবার কুইজ,
ভাই গিফটও থাকবে, মানে কিনলেও পাবে না কিনলেও পাবে।
কি বলেন?
জি ভাই, আজকে গিফট থাকবে এই যে এই টিভিটা ভাই, মানে বত্রিশ ইঞ্চি টিভি গিফট থাকবে।
কি গিফট থাকবে ভাই? আচ্ছা ওকে,
পঞ্চাশ ইঞ্চি টিভির দাম কত হবে এটা যারা বলতে পারবে, ঈদের মধ্য থেকে আমরা কিন্তু একজনকে বত্রিশ inch T V smart Android T V সম্পূর্ণ গিফট দিয়ে দেবো ভাই,
আচ্ছা, মানে আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার পাবে।
না কিনলেও পুরস্কার। শুধুমাত্র পঞ্চাশ ইঞ্চি টিভি এটার দাম কত হবে, এই টিভিটা ফোর কে ফ্রেমলেস, এটার দাম কত হবে যে বলতে পারবে তাদেরকে নিয়ে আমরা একটা লটারি করব।
শুধুমাত্র বলতে হবে এই পঞ্চাশ ইঞ্চি। ওকে, আচ্ছা, হুম,
লটারির মাধ্যমে একজনকে আমরা একটা বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি গিফট দিয়ে দেবো ভাই।
ওকে, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি কিন্তু গিফট কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। শুধুমাত্র বলতে হবে পঞ্চাশ ইঞ্চি এই টিভিটার দাম কত হতে পারে। যদি বলতে পারেন এই টিভির দাম বত্রিশ ইঞ্চি কিন্তু ফ্রিতে পাবেন।
তারপরে আর একটু সহজ করে দেবো, আর একটু সহজ করে দিই, যারা কুইজে খেলবে কমেন্টস করবে, আজকে বত্রিশ ইঞ্চির দামে কিন্তু এই টিভিটা থাকবে।
ওকে, মানে এতটাই কম দাম থাকবে,
বত্রিশ ইঞ্চির দামে থাকবে আজকে পঞ্চাশ ইঞ্চি টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এতটাই একদম কম দামে থাকবে।
মানে এতটাই হোলসেলে।
এবার আইডিয়া করে আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন যে পঞ্চাশ inch four K voice control এই টিভিটার দাম কত হবে, একজন কিন্তু গিফট বুঝে পাবেন।
ওকে ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন মালয়েশিয়া থেকে, কাতার থেকে আছেন হচ্ছে হাফিজ মিয়া, উনি বলতেছেন পঞ্চাশ ইঞ্চি টিভির দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। নাসিম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, পঞ্চাশ ইঞ্চি টিভির দাম হতে পারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই কলিজার ভাই বোনরা তো শেয়ার করতেছে ধোমায়া, কিছু আছে তাদের জন্য?
অবশ্যই ভাই, কলিজার ভাই বোনেরাও কিন্তু গিফট পাবে ভাই।
শেয়ারকারীও গিফট পাবে,
হ্যাঁ, শেয়ারকারীও গিফট পাবে। এই যে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, সামনে ঈদ না, ঈদ উপলক্ষে কিন্তু মাথা টাথা ঠিক নাই ভাই, কোম্পানি দিতেছে, মানে আজকে গিফটও থাকবে, কিনলেও পাবে না কিনলেও পাবে, আর দাম একদম কমাই দিছে ভাই।
কোম্পানি দিতেছে। ওকে, দাম
বত্রিশে বত্রিশ ইঞ্চির দামে থাকবে তেতাল্লিশ ইঞ্চি টিভি, পঞ্চাশ ইঞ্চি টিভি। মানে আজকে ঈদের আগে টেলিভিশন যা আছে, নতুন টেলিভিশন যা ঈদ উপলক্ষে ঢুকছিল, ঈদের আগে পর্যন্ত সব ক্লিয়ার করে দেবো, দিয়ে পোলাপানের বেতন বোনাস দিতে হবে ভাই।
হুম ওকে, দেখেন মানে
আর সবচেয়ে বড় বিষয় হলো যে প্রবাসী ভাইরা তো সবসময় ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট চাই।
হুম হুম হুম
টেকনোলজি বিডি কিন্তু আগেও ডিসকাউন্ট দিয়েছে, এবারও কিন্তু বিশাল ডিসকাউন্ট নিয়েছে।
ওকে, ডিসকাউন্ট কিন্তু থাকবে। এইটা কত ইঞ্চি ভাই?
জি, এটা পঞ্চান্ন ইঞ্চি ভাই, এটা তেতাল্লিশ, হ্যাঁ এটা পঞ্চাশ ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি ভাই,
এইটা কত ইঞ্চি? এইটা তেতাল্লিশ। এই পাশে যেটা, এটা কত? উপরেরটা কত? ওরে বাপরে বাপ, এটা আবার কি কোম্পানি?
এটা বত্রিশ ইঞ্চি সনি প্লাস কোম্পানি ভাই,
সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক টিভি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন একবার ক্রিস্টাল ক্লিয়ার। ওরে বাপরে বাপ, এটা কি তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি?
এটা হলো তেতাল্লিশ ইঞ্চি ভাই, হ্যাঁ এটা বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এবার আমরা আমাদের টিভির ব্র্যান্ড ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এবং কি কি ফ্যাসিলিটিস থাকবে সবগুলো কিন্তু বলে দেবো।
ওকে, হুম
অবশ্যই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন এবং ধুমায়া শেয়ার কমেন্টস করে দেবেন কিন্তু।
ওকে, চমৎকার।
তো চলুন আমরা দামগুলো জেনে নিই। এটা হলো বত্রিশ inch Android, four K, Google, মানে যা চান আপনি সব কিছু থাকবে।
Android, four K, Google, হুম হুম হুম
আর টিভি এরকম নিয়ে যাবেন, বাসায় যায় ডিশ লাইন ফ্রি দেখবেন।
ফ্রিতে দেখবেন।
ব্র্যান্ড হলো কি Sony plus, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen.
Sony plus, Okay,
কি মানে যা চাচ্ছেন আপনি তাই তো পাচ্ছেন, কমপ্লিট পাচ্ছেন।
মানে কমপ্লিট প্যাকেজ। ওকে,
আরো কিছু কি চাহিদা আছে? যদি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, আর কি?
যা দরকার সব এই টিভিতে থাকবে।
ওকে,
বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফোর কে গুগল, তারপর আপনার সাথে আজীবন ডিশ ফ্রি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম
দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি?
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় এইরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার এবং একদম ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস টিভি আপনারা পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারবেন, কোনো ধরনের কোনো নেগেটিভ ভিউ দেখতে পারবেন না।
হ্যাঁ, ওকে ওকে,
আপনি শুয়ে দেখবেন, আপনি বসে দেখবেন, সাইড থেকে দেখবেন, অ্যাকচুয়াল দেখতে পারবেন, কোনো ঝাপসা দেখাবে না, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবে।
হুম আচ্ছা, ওকে, চমৎকার। মানে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পারবেন এই টিভি গুলার মধ্যে।
জি, এরপরে যাবো ভাই বত্রিশ ইঞ্চি, এই যে বাইরালেও ভাঙে না, যাবে না ভাই, ভয় পাচ্ছেন?
ওকে, এরপরে কোনটাতে যাব? আরে আরে গেল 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 গেল, কি কোন? আরে ভাই ভাইয়া যাবে তো।
এই যে ভাই ব্রাদাররা এখন কিন্তু রেগে গিয়ে টিভি ছুঁড়ে মারলেও, আগে এলো আপনার কি এই যে টিভি ভেঙে গেলে পরে কিন্তু পস্তাইতো, হায় হায় কি করলাম।
হুম হুম কি করলাম,
এখন কিন্তু আর পস্তানো লাগবে না, কারণ বাড়ি দিলেও টিভি আর ভাঙবে না।
এতটাই স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং টিভি চলে এসেছে, ডুয়েল গ্লাস প্রোটেকশন, বত্রিশ ইঞ্চি।
ওকে,
এটা হলো আপনার সাউন্ড বার, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে বত্রিশ ডুয়েল গ্লাস।
এটা কিন্তু সাউন্ড বারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে, সনি প্লাস
হ্যাঁ, Sony plus brand, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, সাথে আজীবন ডিশ ফ্রি। এবার কেউ আবার ভাববেন না বত্রিশে ডিশ দেখতে পারবো কিনা, পঞ্চাশে ডিশ দেখতে পারবো কিনা, তারপর তেতাল্লিশে ডিশ দেখতে পারবো কিনা।
আচ্ছা, ওকে,
আপনি একটা টিভি খালি টেকনোলজি বিডি থেকে কিনে নিয়ে যাবেন, সেটা যে সাইজে হোক না কেন, ডিশ ফ্রি দেখতে পারবেন, আজীবন ডিশ ফ্রি।
হুম হুম হুম। ওকে, ডিশ কিন্তু ফ্রি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এরপর বত্রিশ inch dual glass voice control, দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে।
ওকে, dual glass, হুম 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 একেবারে সাউন্ড বার সহ।
হ্যাঁ, বত্রিশ inch dual glass sound bar সহ গুগল ভয়েস কন্ট্রোল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট হলো বত্রিশ inch dual glass voice control, এবং ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের একটা টিভি, মানে যে দেখবে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা টিভি, কারণ খুবই গর্জিয়াস দেখতে এবং খুবই ক্লিয়ার, একদম ফোর কে রেজলিউশন দেখতে পারবে।
okay, আচ্ছা, মানে দেখেন কতটা
দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার কতটা দেখা যাচ্ছে।
চমৎকার।
হ্যাঁ, এবং এই যে নিচ দিয়ে যে সাউন্ড বার, এই সাউন্ড বারটা কিন্তু আলাদা কিনা লাগে তিন চার হাজার টাকায়, এই টিভির সাথে সাউন্ড বারও দিয়ে দিচ্ছে, যার কারণে ডলবি সাউন্ড কোয়ালিটি পাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, Dolby sound quality,
Dolby sound quality, four K Google voice assistant সহ টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version fourteen, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
দাম কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি।
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে খালি ধাপা ধাপ আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে খালি পাঠিয়ে দেবেন যে ভাই আমার এই টিভিটা লাগবে।
আচ্ছা,
যারা নেবেন অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে,
যারা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু একদম ঘরে প্রোডাক্ট চলে যাবে, হোম ডেলিভারি।
আচ্ছা, নাইমুল ইসলাম ভাই বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিন্স মিজান ভাই ঢাকার ইসলামপুর থেকে আসেন, উনি বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জিহাদ মিয়া আছেন আমাদের সাথে হচ্ছে ঢাকার ডেমরা থেকে, পঞ্চান্ন ইঞ্চির দাম পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই আসলেই বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ ইঞ্চি, এত কম দাম?
হ্যাঁ ভাই, এত কম দাম থাকবে।
আচ্ছা,
তো তেতাল্লিশ ইঞ্চির দাম জেনে নেই ভাই।
না একটু এটা তো আচ্ছা তেতাল্লিশ ইঞ্চির দামটা তাহলে বলে দেন।
হ্যাঁ, তেতাল্লিশ দাম, যেহেতু কুইজ চলছে আমাদের পঞ্চাশ ইঞ্চি, তো এটা কুইজ অলরেডি আপনারা ধাপা ধাপ কমেন্টস করতে থাকেন যে এটার দাম কত হবে।
হুম, ওকে, হুম হুম হুম, ওরে ভাই দেখেন একবার ফ্রেমলেস,
তো আমরা তেতাল্লিশ ইঞ্চির দাম বলে দেবো। হ্যাঁ, এক লড়ে চড়ে বসেন, আবার কেউ টাস্কি খায় মাথা করে পড়ে যায় না দাম শুনে।
কি কন এত কম দাম?
হ্যাঁ, এত কম দামে থাকবে ভাই তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, তারপর আপনার ফ্রেমলেস, এই যে হাতের আঙ্গুল আঙ্গুল যা তার থেকেও কিন্তু অর্ধেক, এত পাতলা একটা television, frameless slim, Android, two G B RAM, ষোলো জিবি রোম, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে টিভি কিনে নিয়ে যাবেন, ডিশের আর কোনো বিল দিবেন না, আজীবন ডিশ ফ্রি।
আচ্ছা, হুম, অর্ধেক, okay, হুম, মানে আজীবন কিন্তু ফ্রিতে কিন্তু ডিশ কিন্তু দেখতে পাবেন।
আপনি ছয় মাস আগে বত্রিশ ইঞ্চি কিনে নিয়ে গেছেন কত, বিশ হাজার একুশ হাজার টাকায়, ভাই আজকে তেতাল্লিশ দিয়ে দেবো উনিশ হাজার টাকায় ভাই।
হুম, কি কন, মাথা ঠিকঠাক আছে আপনার?
হ্যাঁ, মাথা ঠিকঠাক থাকবে কি করে ভাই, সামনে ঈদ চলে এসেছে, প্রবাসী ভাইরা, কলিজার ভাইরা যারা ভিডিওটা লাইভটা দেখছে তাদের কিন্তু টিভি লাগবে। অনেকেই কিন্তু ওয়েট করেছিল যে আসলে আমরা এই অফার পাচ্ছি না কেন এখনো, অফার কিন্তু চলে এসেছে টেকনোলজি বিডি আপনাদের মাঝে।
তা তো লাগবে। হুম হুম হুম, তেতাল্লিশ ইঞ্চি মাত্র অনলি।
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি বিশাল একটা সাইজের টিভি আপনারা পাবেন, সাথে আজীবন ডিশ ফ্রি। হ্যাঁ
আজীবন কিন্তু ডিশ কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টেলিভিশন কিন্তু পাবেন।
জি জি
ভাই এত কম দাম উনিশ হাজার টাকায়?
ভাই, আর বললেন না তো ভাই, আর মাথা টাথা ঠিক থাকবে না।
আরে ভাই আপনি যা শুরু কর, আরে আরে কি করে কি করে গেল, আরে বাপরে বাপ।
এই যে তেতাল্লিশ ইঞ্চি এটা ভাঙবে না ভাই। বড় টিভি তো একটা ভেঙে গেলে তো আপনার দেখা যাচ্ছে মাথায় হাত, কারণ প্যানেল ভেঙে গেলে প্যানেল কিনতে যা টাকা লাগে, আবার নতুন টিভির দাম একই তো ভাই।
হুম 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 আচ্ছা, তা তো অবশ্যই,
তো তাহলে এত বড় টিভি ভেঙে গেলে আমার কি লস? লস হওয়ার দিন আর নাই।
তা তো লস।
এই যে তেতাল্লিশ ইঞ্চি ভাইরালেও ভাঙবে না, ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ, ভয়েস কন্ট্রোল সহ।
ওরে ভাই দেখেন মানে ওকে হুম
আজকের এই পুরো ভিডিওতে আমার পছন্দের দুইটা টিভি আছে, সেটা হলো এই যে ফার্স্টে দেখালাম বত্রিশ ইঞ্চি এই মডেলটা, আর তেতাল্লিশ ইঞ্চি এই মডেলটা।
ওকে ওকে, মানে ওই বত্রিশের দাম দিয়ে এই তেতাল্লিশ নিবে।
এই তেতাল্লিশ নিবে এবং তেতাল্লিশ ইঞ্চি dual glass sound bar voice control two G B RAM ষোলো জিবি রোম গুগল, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে অনলি।
এখন কি ছয় মাস আগে যে একুশ হাজার টাকা দিয়ে বত্রিশ নিয়ে গেছে, সেও দৌড়ায় চলে আসবে তেতাল্লিশ নিতে।
ভাই মাথায় হাত তো সবার।
ভাই টিভি আর একটা লাগবে তো, ছয় মাস আগে একটা নিছি একুশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি, ডিশ ফ্রি দেখতে পারি না ভাই।
হুম আচ্ছা
এখন আপনার এত ফ্যাসিলিটি দিচ্ছে ভাই, এই যে দৌড়ায় চলে আসবেন তেতাল্লিশ dual glass voice control Google T V মাত্র একুশ হাজার পাঁচশো, সাথে আজীবন ডিশ ফ্রি।
দেখেন মাত্র
এটা শুধু কুরবানির ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে, ঈদের পরে আসলে চাঁদ রাত অফার, ঈদের পরে আসলে দিতে পারবো কিনা জানি না, বাট ঈদের আগে পর্যন্ত এই অফার চলবে কিন্তু।
চান্দাত অফার। ওকে ওকে তো দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, কুইজ কিন্তু চলতেছে এই পঞ্চাশ ইঞ্চি টিভি নিয়ে। যদি আজকে এই পঞ্চাশ ইঞ্চি টিভির দাম আপনারা কমেন্টে বলতে পারেন, এই বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। আর যারা শেয়ার করে দিচ্ছেন লাইভটা অবশ্যই ধোমায়া শেয়ার করতে থাকেন। ধোমায়া শেয়ার করে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই টেলিভিশন কিন্তু জিতে নিতে পারবেন। শুধু শেয়ার ডান কমেন্ট করে দিলেই হবে।
জি জি, এই দেখতে পাচ্ছেন এই চমৎকার এই টেলিভিশনটা সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবে।
ওকে
আজকে টিভি যে কিনবে সেও টিভি নিয়ে যাবে, টিভি কিনবে না সেও কিন্তু টিভি নিতে পারবে।
ভাই, কিন্তু ভাই যেটা ফ্রি দিতেছেন ওটার মধ্যে কি ডিশ ফ্রি আছে তো?
ভাই অবশ্যই ডিশ ফ্রি আছে, কি বলেন, ডিশ ফ্রি আছে, তারপর আপনার মানে ডুয়েল গ্লাস প্রোটেকশন থাকবে, মানে বত্রিশের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল যেটা সেটাই কিন্তু আমরা ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা হুম ওকে আচ্ছা, আখিনুর ইসলাম বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে বত্রিশ হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, তেপ্পান্ন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, এমডি বাবু ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, বত্রিশ ইঞ্চির দাম হতে পারে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। হাসিনা আক্তার উনি বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই পঞ্চাশ ইঞ্চির দাম কমেন্টে বলতে পারলেই কিন্তু বত্রিশ ইঞ্চি হয়ে যাবে আপনার। ওকে, আর এই ফাঁকে যারা লাইভ শেয়ার করে দিয়েছেন বা শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে ফেলতে হবে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, আসলেই গ্যারান্টি ওয়ারেন্টি কি ঠিকঠাক দিবেন তো?
অবশ্যই ভাই, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বারো বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ভাই, একদম লিখিত থাকবে, ক্যাশ মেমো বুঝে পাবে কিন্তু, ক্যাশ মেমোতে ডিটেলস লেখা থাকবে ভাই, এবং কম্পিউটারে টাইপ করা থাকবে, কোনো হ্যান্ড না, কম্পিউটারে টাইপ করে লেখা থাকবে ভাই।
ওকে, একবারে লিখিত দলিল। ওকে, চমৎকার। ওকে, কম্পিউটারে টাইপ করে কিন্তু লেখা কিন্তু থাকবে।
যারা দোকানে এসে নেবে আমাদের ঠিকানাটা হলো ঢাকা new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম আমাদের টেকনোলজি বিডি।
আচ্ছা। আচ্ছা, যারা online-
তো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে কনফার্ম করতে পারবে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবে এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবে।
ওকে, চমৎকার।
তো এরপর আমরা পঞ্চান্ন ইঞ্চি দেখাবো।
এই দেখেন পঞ্চান্ন ইঞ্চি ভাই, এটার মধ্যে কি নেটফ্লিক্সও চলে?
ফোর কে। বা নেটফ্লিক্স চলে, দেখতে পাচ্ছেন, Prime video, toffee, Google Play Store এবং মোবাইলের স্ক্রিনও শেয়ার করা যাবে, মিরাকাস্ট দেখতে পাচ্ছেন।
YouTube চলে। Google Play। ভাই। আচ্ছা, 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 আচ্ছা।
আপনার মোবাইলের স্ক্রিনটাকে এটাতে আপনি কিন্তু শেয়ার করতে পারবেন।
চমৎকার সিস্টেম।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি four K voice control Google T V আপনারা পাচ্ছেন কত?
হুম কত?
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি?
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল, সাথে আজীবন ডিশ ফ্রি। এখন বত্রিশ ইঞ্চি নিয়ে গেছেন, তেতাল্লিশ ইঞ্চি নিয়ে গেছেন কত টাকায়? চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম হুম
ভাই, এই যে টাকা নিয়ে যাবেন, টাকা নিয়ে আসবেন অল্প, টিভি নিয়ে যাবেন বিশাল।
আচ্ছা। বিশাল।
বিশাল, যেটা আপনার দুইজন তিনজন লাগবে টিভি নিয়ে যাইতে।
মানে টাকা নিয়ে আসবেন পকেটে করে, আর টিভির জন্য লোক ভাড়া করে নিয়ে আসতে হবে।
অল্প টাকা নিয়ে আসবেন। হ্যাঁ। হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি ফোর কে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মানে এক কথাই সেরা অফার বলতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা চমৎকার।
মানে কোনো দিকে আর কোনো ফাঁক ফোকর রাখে না, একদম যতটা কাটসাট করে দেওয়া দরকার কাটসাট করে কিন্তু আজকে ঈদ উপলক্ষে বিশাল অফার দিয়েছি।
হুম। ওকে
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন পঞ্চান্ন ইঞ্চি ফোর কে, আজীবন ডিশ ফ্রি, সবকিছু দেখতে পারবেন আপনারা, Netflix, YouTube, Play Store, Prime Video, Toffee এবং মোবাইলের স্ক্রিনও শেয়ার করতে পারবেন।
ওকে Okay.
Two GB RAM, ষোলো G B ROM, Android version fourteen, Voice control, মানে আপনি কি চান সব আছে কিন্তু।
fourteen. ওকে, আনিস রহমান ভাই বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হবে তেইশ হাজার টাকা। নীলিমা সুলতানা বলতেছেন ভাইয়া অলরেডি শেয়ার ডান, কমেন্ট করে ফেলছি। সুরাইয়া আক্তার বলতেছেন পঞ্চান্ন ইঞ্চির দাম, পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে বাহান্ন হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, উনি আরেকটা কমেন্ট করছে, ভাই আমি নওগাঁতে নিতে চাই, নিতে পারবো?
সারা বাংলাদেশে নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, জেলা উপজেলা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে।
ওকে, এখন এ- এক মিনিট সময় দিব দর্শকদের।
এক মিনিট সময় দেন, আমরা সেই সুযোগে লাইভে যারা পরে জয়েন্ট হয়েছে দামগুলো আর একবার বলে দিই।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। আজকে এই পঞ্চাশ ইঞ্চি টিভির দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, বত্রিশ ইঞ্চির এই টিভি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ওকে, তো ধোবায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার যারা করেন নাই, কয়দিন শেয়ার করবে ভাইয়া?
ভাই, শেয়ার দুই দিন।
ওকে, শেয়ার করতে হবে দুই দিন। সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই টেলিভিশন কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন, বত্রিশ ইঞ্চি টেলিভিশনটা। ওকে, তো আপনারা ধোমায়া কমেন্ট করেন, শেয়ার করেন। এই ফাঁকে আবার একবার প্রাইসগুলো বলে দেন।
ভাই, আজকে আমরা বত্রিশ ইঞ্চি Android four K frameless single glass মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে এগারো হাজার পাঁচশো।
সাথে dish line free, two G B RAM, ষোলো জিবি রোম এবং আপনার শুয়ে বসে দাঁড়ায় যে কোনো ভাবে একদম ক্লিয়ারলি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ক্লিয়ারলি দেখতে পারবেন।
হুম।
ডলবি সাউন্ড কোয়ালিটি থাকবে, ডিশ আজীবন ফ্রি থাকবে।
ওকে
এরপর বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি dual glass Google voice control সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপর চব্বিশ ইঞ্চি বেসিক মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকাও টিভি পাবেন নতুন ব্র্যান্ড নিউ।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় টিভি।
সবগুলো টেলিভিশন কিন্তু ইনটেক, কেউ আবার দাম শুনে ভাবেন না মনে হয় পুরান টিভি দিচ্ছে।
আচ্ছা,
নতুন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে চব্বিশ ইঞ্চি স্মার্ট পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
অনলি, আচ্ছা,
এরপর আমরা আমাদের কাছে বত্রিশ ইঞ্চি বেসিক টিভি আছে, যারা ক্যামেরার জন্য নিতে চায় সিসি ক্যামেরা ইউজ করতে পারবে, পেন ড্রাইভ ইউজ করতে পারবে। বত্রিশ ইঞ্চি বেসিক মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাবে।
অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে তেতাল্লিশ ইঞ্চি dual glass four K voice control Google T V মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
হুম, একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়।
ওকে, উনিশ হাজার টাকায়। ওকে,
পঞ্চান্ন ইঞ্চি four K voice control Google T V মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার টিভি কিন্তু আপনারা নিতে পারবেন।
এছাড়া পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে, পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল মাত্র বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি four K voice control frameless T V পেয়ে যাবেন আপনারা।
হুম, অনলি। ওকে, এখন আর কেউ প্রাইস কিন্তু কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। কয়েকটা কমেন্ট পড়ি। সাদিয়া সুলতানা বলতেছেন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে পঞ্চান্ন হাজার টাকা। মাহমুদুর রহমান ভাই বলতেছেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হবে পঞ্চান্ন ইঞ্চির দাম। ওকে, হাসনা হেনা আইডি থেকে কমেন্ট হয়েছে পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রবিউ রবিন মিয়া উনি আছেন আমাদের সাথে কানাডা থেকে, উনি বলতেছেন পঞ্চান্ন ইঞ্চি পঞ্চাশ ইঞ্চির দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে মাত্র।
অবশ্যই থাকবে ভাই। মাত্র পঞ্চাশ ইঞ্চি, মানে টিভিটার মধ্যে আছে কি আগে বলে দিই, এটা হলো অ্যাকচুয়াল পঞ্চাশ ইঞ্চি পাবেন, এখান থেকে এখান পর্যন্ত ফিতা নিয়ে এসে মেপে দেখে নিতে পারবে।
ওকে, হুম হুম হুম, ওকে, পঞ্চাশ ইঞ্চি,
অ্যাকচুয়াল পঞ্চাশ ইঞ্চি ফোর কে রেজুলেশন, একুশশো ষাট পিক্সেল, ইউটিউব থেকে দেখে নিয়ে যেতে পারবে।
হুম, ওকে, আচ্ছা,
এছাড়া থাকবে আপনার voice control, Google, মানে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর service warranty, two G B RAM, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন, আরও থাকবে একদম ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস পঞ্চাশ ইঞ্চি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
okay, Google, okay, হুম হুম হুম, অনলি তিরিশ হাজার পাঁচশো।
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসবেন, পঞ্চাশ ইঞ্চি এই বিশাল টিভি নিয়ে যাবে, ডিশ লাইন ফ্রি দেখবে ভাই।
ওকে, দেখেন মানে পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু অনেকেই ভাবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হবে, এরকমে মাত্র তিরিশ হাজার টাকায়।
জি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ আপনারা টিভি নিয়ে যাবেন, ডিশের লাইনের আর বিল দেওয়া লাগবে না, ডিশ ফ্রি দেখতে পারবেন।
ওকে, তো দর্শক জাদুকরি এই টিভি আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, বিশেষ করে প্রবাসী ভাইরা দেখছেন, এরা অনেকে ভাবে যে আসলে ভিডিও দেখছি কোথায় থেকে কিভাবে নিব কি বৃত্তান্ত অনেকে বুঝে পান না। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। বুঝতে না পারলে আমাদেরকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন এবং বাকি অবশিষ্ট যে টাকা সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আমাদের সিস্টেম হলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা, উপজেলা, গ্রাম অঞ্চল যেখানে হোক না কেন কুরিয়ার সার্ভিসের লোক আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছাই দেবে, আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা দোকানে এসে নেবেন, দেখে শুনে বুঝে চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।